শুক্তোর জন্য আমি সমস্ত তরকারিগুলো কেটে নিয়েছি। কাঁচা কলা, সজনে ডাঁটা, উচ্ছে, গাজর, বেগুন, আলু সব আমি কেটে রেখেছি। তেলের মধ্যে আমি সর্ষে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। প্রথমে আমি উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। নুন, হলুদ দিয়ে আগে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম, আলু দিয়ে দিচ্ছি, গাজর দিয়ে দিলাম, কাঁচা কলা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সব শেষে আমি বেগুন দিয়ে দিচ্ছি।
এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ চানা মশলা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখব। হলুদ দিয়ে দিলাম। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।